আল্লাহর নামে মাধ্যমে আমরা শুরু করব ইনশাআল্লাহ ঝড় আচ্ছা আপনারা ওঠার আগেই তো দৌড় মারলে চলবে না এমনও তো হতে পারে আল্লাহ হেফাজত করবেন ইনশা আমরা দোয়া করছি আল্লাহ কোরআন শোনার জন্য আমাদেরকে সুন্দর একটা পরিবেশ তুমি তৈরি করে দাও আরও আসতে বলে নামেন আল্লাহর কাছে দোয়া করতে আপনাদের কোনো অসুবিধা আছে কেউ যেটা পারে না সেটা পারেন কে কারো জন্য যেটা সম্ভব না সব সম্ভব যার জন্য তিনি কে এই বৈরী পরিস্থিতিকে স্বাভাবিক করে দিতে পারবেন কে এজন্য আগে ভাগেই দুর্বাল্য তো চলবে না আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহর কাছে তো দোয়া করতে কোনো অসুবিধা নেই এই আমি আপনাদের সবাইকে বলবো যে একটু ধৈর্য ধারণ করার জন্য আমরা দোয়া করছি আল্লাহনা আলাইনা না বলেন আমিন আরও জোরে বলেন আমিন আপনাদের আমিনের যে দশা অন্তত একটু জোরে সুরে আমিন বললে তো আল্লাহ তালা আমাদের অন্তরের ফরিয়াদ বুঝতেন যে আমার বান্দারা আমার কালাম শুনতে চায় আমার বান্দারা আমার কালাম থেকে কথা বলতে চায় শুনতে চাই উপলব্ধি করতে চায় আমরা শরীরের সবটুকু শক্তি উজাড় করে দিই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি আল্লাহ কিছু সময়ের জন্য তোমার কালাম থেকে আমাদেরকে হেদায়াতের কিছু কথা শোনার ব্যবস্থা তুমি করে দাও বলেন আমিন আল্লাহ তালা আমাদের এত সুন্দর এই আয়োজনকে আল্লাহ কবুল করেন অসংখ্য মাহমুনেরা মাহফিলে এসেছেন আল্লাহ তালা মা বোনদের জীবনের গুনা খাতা মাফ করে দেন আমার যুবক ভাইয়েরা এই মাহফিলের জন্য দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেছেন অনেক কষ্ট করেছেন আল্লাহ তালা আমার এই যুবক ভাইদের কষ্ট শ্রম মেহনতকে কবুল করে নেন আমরা বলি আমিন আমরা যারা নিজেদের কর্মব্যস্ততা ফেলে এই গভীর রাতে আল্লাহর কালাম শোনার জন্য সমবেত হয়েছি আল্লাহ সকলের জীবনের গুনা খাতা মাফ করে দেন আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করে নেন সম্মানিত উপস্থিতি আমরা এই আয়াত তিলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করব জোরে বলি ইনসা পরেন আমার সাথে بسم الله الرحمن الرحيم وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء وال ولدان الذين يقولون ربنا اخرجنا من هذه القرية الظالم اهلها واجعل لنا من لدنك وليا. ওয়েজ আল্লনামিল্লদুম কনসি রাম বিতাড়িত মরদূত শৈতানের বসফসা থেকে আল্লাহর দরবারে পানা চাইছে পরম করুণাময় দয়াবান মেহেরবান আল্লাহর নামে শুরু করছে ইরশাদ হচ্ছে ওয়ামা আলা কুমলা তোক তেলু নাফিসাবিল ইল্লাহ আর তোমাদের কি হলো কেন তোমরা আল্লাহর পথে লড়াই করছো না ওয়াল মুস্তাদআফিনা মিনাল রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান সেই সকল দুর্বল ইমানদার পুরুষ নারী এবং শিশুদের জন্য আল্লাযিনা না যারা বলছে রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিল যালিমী আহলুহা হেরাব আমাদেরকেই জালিম মধ্যসিত অঞ্চল থেকে বের করে দাও ওজা আল্লে না আমি আর তোমার তরফ থেকে আমাদের জন্য অভিভাবক পাঠাও ওয়াজা আল্ললে লাদুংকা আর তোমার তরফ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও এই হচ্ছে আজকের আলোচ্য আয়াতের সহজ সরল তর্জমা কারেন্ট জেনারেটর আছে আমাদের ও সাউন্ড আছে আলহামদুলিল্লাহ আপনারা কেউ উঠবেন না এই ঝড়ো হাওয়া হয়তো কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ একটু সুন্দর পরিবেশ তুমি আমাদের জন্য তৈরি করে দাও আরো আসতে না আমিন দেখছেন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে ইনশা আল্লাহ যারা উঠে যাচ্ছে না আপনাদের ইমানকে খুব দুর্বল হয়ে গেল নাকি হ্যাঁ আপনার ইমান তো খুবই দুর্বল আজকে এমন এক আয়াত শুরু করলাম এই আয়াতের ভেতরেও আজকের কথা আসবে আজকের মুসলমানদের কঠিন পরিণতির জন্য তাদের ইমান দুর্বল হয়ে যাওয়া এটা অন্যতম কারণ মুসলমানদের ইমান তো এত সহজে দুর্বল হয় না আচ্ছা বলেন তো বৃষ্টি দেওয়ার মালিককে বৃষ্টি বন্ধ করে দেওয়ার মালিককে ঝড় তুফানের মালিককে ঝড় তুফান বন্ধ করে দেওয়ার মালিককে তো দেওয়ার মালিক আল্লাহ বন্ধ করার মালিকও এটা জেনে বুঝে আপনি আগে ভাগে উঠে যাচ্ছেন কেন কারণ এমনও তো হতে পারে এই ঝড়ো হাওয়া বন্ধ করে দিয়ে মোনাজাত পর্যন্ত একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিতে পারেন কে বৃষ্টি পড়তেছে নাকি বৃষ্টি পড়ে বৃষ্টি পড়লে তো মানুষের জন্য অসুবিধা